দু হাজার চব্বিশ সালে বৈশ্বিক সামরিক ব্যয় নতুন রেকর্ড গড়েছে। Stockholm International Peace Research Institute S I P R I এর বার্ষিক প্রতিবেদনে বলা হয়েছে, দু হাজার চব্বিশ সালে বিশ্বজুড়ে প্রতিরক্ষা ব্যয় নয় দশমিক চার শতাংশ বৃদ্ধি পেয়ে দুই দশমিক সাত এক আট ট্রিলিয়ন ডলারে পৌঁছেছে। এটি উনিশশো আটাশি সালের পর সর্বোচ্চ বার্ষিক বৃদ্ধি। SIPRI এর গবেষক নান তিয়ান বলেন, বিশ্ব এখন এমন এক অস্ত্র প্রতিযোগিতার দিকে যাচ্ছে যার শেষ কোথায় তা কেউ নিশ্চিত নয়। একাধিক সংঘাত, অনিশ্চয়তা ও উত্তেজনার কারণে দেশগুলো প্রতিরক্ষা খাতে বিপুল পরিমাণ অর্থ ব্যয় করছে। সিএনএন এর এক প্রতিবেদনে বলা হয়েছে, বিশ্বজুড়ে চলমান ও সম্ভাব্য সংঘাত, ভূ রাজনৈতিক উত্তেজনা এবং কৌশলগত প্রতিদ্বন্দ্বিতা দেশগুলোকে অস্ত্রের প্রতিযোগিতায় টেনে নিচ্ছে। এ প্রবণতার শেষ এখনই দেখা যাচ্ছে না। বিশ্বের সামরিক ব্যয়ের শীর্ষস্থান এখনও যুক্তরাষ্ট্রের দখলে। দু হাজার চব্বিশ সালে দেশটি একাই প্রায় নয়শো তিয়াত্তর বিলিয়ন ডলার খরচ করেছে, যা বৈশ্বিক সামরিক ব্যয়ের প্রায় ছত্রিশ শতাংশ। এই ব্যয়ের মধ্যে রয়েছে F thirty five stealth fighter ও আধুনিক যুদ্ধ ব্যবস্থায় একষট্টি দশমিক এক বিলিয়ন, নৌবাহিনীর জন্য নতুন যুদ্ধজাহাজে আটচল্লিশ দশমিক এক বিলিয়ন, পারমাণবিক অস্ত্র আধুনিকীকরণে সাঁইত্রিশ দশমিক সাত বিলিয়ন এবং ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষায় উনত্রিশ দশমিক আট বিলিয়ন ডলার। ইউক্রেনকে সামরিক সহায়তা বাবদ ওয়াশিংটন ব্যয় করেছে আটচল্লিশ দশমিক চার বিলিয়ন ডলার। SIPRI এর গবেষক নান তিয়ান বলেন, যুক্তরাষ্ট্রের এই বিশাল বাজেট শুধু নিজের প্রতিরক্ষা নয়, বরং বিশ্বব্যাপী সামরিক প্রভাব বিস্তারের কৌশলের অংশ। এক্ষেত্রে চীন রয়েছে দ্বিতীয় স্থানে। তাদের সামরিক ব্যয় দু হাজার চব্বিশ সালে দাঁড়িয়েছে আনুমানিক তিনশো চোদ্দ বিলিয়ন ডলারে, যা যুক্তরাষ্ট্রের তুলনায় অনেকটাই কম। যদিও চীনের ব্যয় নির্দিষ্ট খাত প্রকাশ করা হয়নি। তবে Stockholm International Peace Research Institute জানায়, চীন দু হাজার চব্বিশ সালে নতুন স্টিল যুদ্ধ বিমান, ড্রোন ও সাবমেরিনে বিনিয়োগ করেছে এবং দ্রুত তাদের পারমাণবিক অস্ত্রাগার সম্প্রসারণ করছে। শুধু যুক্তরাষ্ট্র ও চীন মিলিয়ে বৈশ্বিক সামরিক ব্যয়ের প্রায় অর্ধেক ব্যয় করেছে। ইউক্রেন ও গাজায় চলমান যুদ্ধ এবং রাশিয়ার আগ্রাসনের ফলে ইউরোপীয় দেশগুলোর মধ্যে প্রতিরক্ষা ব্যয় ব্যাপক হারে বেড়েছে। ইসরায়েলে দু হাজার চব্বিশ সালে সামরিক খাতে পঁয়ষট্টি শতাংশ বেশি ব্যয় করেছে। রাশিয়ার সামরিক ব্যয় আনুমানিক আটত্রিশ শতাংশ বাড়লেও প্রকৃত অঙ্ক আরও বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। ন্যাটোভুক্ত দেশগুলো তাদের বাজেট অনেকাংশে বাড়িয়েছে, যার পেছনে রয়েছে প্রধান দুটি কারণ: রাশিয়ার সামরিক হুমকি এবং যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন প্রতিরক্ষা কাঠামোর উপর নির্ভরতা কমানোর চেষ্টার ইঙ্গিত।
জার্মানি আঠাশ শতাংশ, নেদারল্যান্ডস পঁয়ত্রিশ শতাংশ, সুইডেন চৌত্রিশ শতাংশ, পোল্যান্ড একত্রিশ শতাংশ এবং অন্যান্য ন্যাটো সদস্য দেশগুলো দ্বিগুণ হারে এই খাতে ব্যয় বাড়িয়েছে। SIPRI এর গবেষক জেড গুইভার্তো রিকার্ড বলেন, এমন ব্যয় বৃদ্ধি ইঙ্গিত দেয় যে ইউরোপীয় দেশগুলো রাশিয়ার হুমকিকে অত্যন্ত গুরুত্ব সহকারে নিচ্ছে এবং যুক্তরাষ্ট্রের উপর অতিরিক্ত নির্ভরতা থেকে সরে আসার চেষ্টা করছে। চীনের আধিপত্য বিস্তার, তাইওয়ান সংকট, দক্ষিণ চীন সাগর নিয়ে বিরোধ, উত্তর কোরিয়ার পারমাণবিক কর্মসূচি সহ বিভিন্ন কারণে এশিয়ার প্যাসিফিক অঞ্চলও সামরিক ব্যয় উদ্বেগজনকভাবে বাড়ছে। জাপান সামরিক ব্যয় একুশ শতাংশ বাড়িয়েছে, যা উনিশশো বাহান্ন সালের পর সর্বোচ্চ বৃদ্ধি এবং মোট ব্যয় দেশটির জিডিপির এক দশমিক চার শতাংশে পৌঁছেছে। দক্ষিণ কোরিয়ার সামরিক ব্যয় বৃদ্ধির হার তুলনামূলক কম, মাত্র এক দশমিক চার শতাংশ। তবু জিডিপির অনুপাতে দেশটি পূর্ব এশিয়ার সর্বোচ্চ, যেখানে সামরিক খাতে ব্যয় দুই দশমিক ছয় শতাংশ। চীন ফিলিপাইন বিরোধ, বিশেষ করে দক্ষিণ চীন সাগর নিয়ে উত্তেজনা বাড়ার প্রেক্ষাপটে ফিলিপাইন তাদের সামরিক ব্যয় উনিশ শতাংশ বাড়িয়েছে। তাইওয়ান সামান্য এক দশমিক আট শতাংশ ব্যয় বৃদ্ধি করলেও দু হাজার পনেরো সালের তুলনায় সামরিক বাজেট প্রায় আটচল্লিশ শতাংশ বেশি। অন্যদিকে ভারত দু হাজার চব্বিশ সালের সামরিক খাতে ছিয়াশি দশমিক এক বিলিয়ন ডলার ব্যয় করেছে, যা বিশ্বে পঞ্চম সর্বোচ্চ এবং গত এক দশকে বিয়াল্লিশ শতাংশ বৃদ্ধি পেয়েছে। SIPRI এর গবেষক নান তিয়ান সতর্ক করে বলেন, বিভিন্ন অমীমাংসিত বিরোধ ও উত্তেজনার কারণে এই সামরিক বিনিয়োগ এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলকে একটি বিপজ্জনক অস্ত্র প্রতিযোগিতার দিকে ঠেলে দিচ্ছে। মিয়ানমারে দীর্ঘদিন ধরেই অভ্যন্তরীণ সংঘাত চলছে। দেশটি তাদের সামরিক ব্যয় ছেষট্টি শতাংশ বাড়িয়েছে এবং জিডিপির ছয় দশমিক আট শতাংশ সামরিক খাতে ব্যয় করছে। আফ্রিকায় সামগ্রিকভাবে তিন শতাংশ বৃদ্ধি দেখা গেছে, যার মধ্যে আলজেরিয়া শীর্ষে। মেক্সিকো উনচল্লিশ শতাংশ ব্যয় বৃদ্ধি করেছে সংগঠিত অপরাধ দমনের লক্ষ্যে। SIPRI বলছে, অনেক দেশ সামরিক ব্যয় আরও বাড়ানোর প্রতিশ্রুতি দিয়েছে। এর ফলে সামনের বছরগুলোতে এই প্রতিযোগিতা আরও বাড়বে এবং বিশ্ব নিরাপত্তা ব্যবস্থার উপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞদের মতে, সামরিক ব্যয়ের এই ঊর্ধ্বমুখী ধারা শুধু অস্ত্র প্রতিযোগিতা বাড়াচ্ছে না, বরং ভবিষ্যতে সংঘাতের সম্ভাবনাও বাড়িয়ে দিচ্ছে। SIPRI এর গবেষক রিকার্ড সোডার বলেন, এটি ভুল ধারণা যে শুধু ব্যয় বাড়লেই প্রতিরক্ষা সক্ষমতা বাড়বে। সামরিক সক্ষমতা গড়ে তুলতে কৌশলগত প্রস্তুতি, প্রশিক্ষণ, প্রযুক্তিগত মান এবং নীতিগত সিদ্ধান্তের প্রয়োজন হয়।
সিএনএন বলছে, দু হাজার চব্বিশ সালের সামরিক ব্যয় বৃদ্ধির চিত্র মানুষের সামনে একটি অস্বস্তিকর বাস্তবতা তুলে ধরেছে। বিশ্ব আরও বেশি করে অস্ত্রের আশ্রয় নিচ্ছে। এই প্রবণতা যদি অব্যাহত থাকে, তাহলে আন্তর্জাতিক নিরাপত্তা ব্যবস্থায় ভারসাম্য রক্ষা করা কঠিন হয়ে পড়বে।